শুভ সন্ধ্যা বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। তো দেখো আজকের আমার জন্মদিন, আর আমার জন্মদিনের দিন আমার এই যে নান্না মুন্নারা সব এসছে, ওই যে মনোজ, ওই যে লিও, লিও বাবু মানুর কোলে, আর সবাই এসেছিল, দৌড়ে চলে গেল। মনোজ হাই কর, সবাই হাই কর। এরাই আমার দুনিয়া বন্ধুরা, এরা আমার দুঃখের সাথী, সুখের সাথী, সব এরাই। আর আমার জন্মদিনের দিন দেখো আমাকে কে কে কেক পাঠিয়েছে সেটা একটু তোমাদেরকে দেখাই, আরও কিছু আছে সেটাও দেখাবো। দেখো এটা আমার মেয়ে দিয়েছে, আমার সোনা বড় মেয়ে ব্যাঙ্গালোর থেকে পাঠিয়েছে। আর এই কেকটা দেখো সুজাতা লেখা আছে, চকলেট কেক। এইটা হচ্ছে আমার এক দিদি অনামিকা দি দিয়েছে। আর অনামিকা দি এর সাথে আরও কিছু দিয়েছে, মিক্স ফ্রাইড রাইস দিয়েছে, চিলি চিকেন দিয়েছে, সেইটাও তোমাদেরকে আমি দেখাবো। তা এখন আমি একটু বার্থডে কেকটা কেটে নিই, ওরা তো সবাই অপেক্ষা করছে, ওরাও খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা এখন আমি কেক কাটছি, তোমরা আসুন। আয় সবাই এখানে, মানু আয়, ওকে নিয়ে আয়, আয় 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 মানু আয় আয়, সবাই আসো আসো আসো, আচলায় সবাই আসো। তো এইটা কি করবে পাখা, মনোজ পাখাটা অফ কর।
এটা ক্যান্ডেলগুলো জ্বালাতে হবে তো।
হুম, ক্যান্ডেলগুলো একটু জ্বালিয়ে দে না মানু, কি করে জ্বালাবি জ্বালা।
লিও ভয় পাচ্ছে,
আগুনকে ভয় পাচ্ছি। এনে কেক কাটছি। মানু আয় তাড়াতাড়ি আয়, আয় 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 একসাথে।
আরে হাতে জ্বলে গেছে।
তুই তাই না দেখেছো মায়ের বার্থডের দিন ও কেক কাটবে কি গো? আয় মানু,
বলছি হাতে পুড়ে গেছে।
আয় আয় আয়, পাশে বস। মিমি লিওকে নিয়ে আয়, লিওকে নিয়ে এসে বস, লিওকে নিয়ে আয়। কি করে করলি?
আরে ও চলে গেছে, তুমি কাটো।
আচ্ছা এদিকে আয়, সরে আয়, নে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday happy birthday মা, happy birthday to
হাতালি দে, হাতালি দে, হাতালি। মানুর মানুর এই মোমবাতি ধরাতে গিয়ে হাতটা পুড়ে ছ্যাঁকা খেয়েছে, তাই মানুর এখন হাত জ্বালা করছে। তো বন্ধুরা আমার এরাই সব, আমার এরাই দুনিয়া, তাই এদেরকে নিয়েই আমি আনন্দ করি। দেখো বড় মানুষদের সাথে বড় মানুষরা আসে তো, কিন্তু ওরা আমাকে জানি না কেন খুব ভালোবাসে। ওরা ভাবে আমি ওদের বন্ধু, আমি ওদের কাকিমা, আমি ওদের মা, আমি ওদের সব। তো ওরা সব কিছুতে আমার কাছেই চলে আসে, আর আমি ওদেরকে ছাড়া কোনো অনুষ্ঠান করি না। তো বন্ধুরা
চলে গেছে।
তো আজকের এই দিনে আমার একটা বোনের কথা খুব মনে পড়ছে, ভীষণ মনে পড়ছে। কারণ গত বছর মানে আমার জীবনের ফার্স্ট ইউটিউবে আসাতে দু হাজার তেইশে আমার এই আজকের দিনটা মানে স্মরণীয় থাকবে যে দু হাজার তেইশে তিনই অক্টোবরে আমার জন্য কেউ কেক পাঠিয়েছিল ফার্স্ট একদম। মানে আমি যে কি খুশি হয়েছিলাম, আর ওই দিনটা আমি কোনোদিনই ভুলবো না। সেই বোনটা হচ্ছে আমার কই কই। তা আমি ওর নামটা ঠিক করে নিতে পারি না বলে বলতো তুমি আগে কই কই বলো, তুমি আগে কই কই বলো। তা সত্যি বলছি আমার ভিতর থেকে খুব কান্না আসছে ওর জন্যে। কই কই বোন আমার, তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। তুমি বিশ্বাস করো আজকের দিনটা তোমাকে খুব মিস করছি, খুব। আর তুমি ভালো মতন যেন সুজাতাদি দেখানো ভালোবাসা করে না, সুজাতাদি মন থেকে ভালোবাসে আর মন থেকেও ভালো চায়। তো আমার তোমাকে খুব আজকের আমি তোমাকে খুব মিস করছি কই কই, খুব মিস করছি। তুমি ভালো থেকো। ঠিক আছে বন্ধুরা, এবারে আমি ওদেরকে কেক টেক খাওয়াই। তো তোমাদের দাদাকে দেখতে চেয়েছো, দাদাকেও খাওয়াবো। তো আয় তোদেরকে একটু করে কেক খাওয়াই।
কীভাবে কেকটাকে খাচ্ছি।
চলো। হুম,
এটা কি?
কার ফোন বাজছে?
ব্যাস, আমি পরে খাচ্ছি।
মানু আয়। আরে তোকে দেখাবো তো, এই সময় তো দেখায়।
আরে
তো আমি হাতটা ধুয়ে আসি বন্ধুরা, আবার এসে কথা বলছি। সবাই ওদেরকে প্লেটে প্লেটে দেবো, অনামিকা দির কেক দেবো, সোনার কেকও দেবো। তো তোমার দাদাকে একসাথে দু রকম কালারের কেক মুখে দিচ্ছি। এটা আমার অনামিকা দির কেক, এটা আমার বড় মেয়ে সোনার কেক পাঠিয়েছে। বাবা আমি সত্যি এত বড় মেয়ে, আমার মেয়ে বলছে তুমি এত বড় মানুষ কেক কাটাও শেখোনি। সত্যি গো আমি একদম সাদা, একসাথে দুটো কেক কেটে নিই। বাবা রে, মানে তো দেখো তোমার দাদাকে খাওয়াচ্ছে, এদিকে সোনার অন্যান্য, এই যে আমার বার্থডে কেক খাওয়াচ্ছি। ক্যামেরা করছে আমার মানু। তো বন্ধুরা দেখো আমার চুন্নি মুন্নি মুন্নাদের সব খেতে দিয়েছি, ওরা খাচ্ছে, খেয়ে টেয়ে ওরা বাড়ি চলে যাবে। আমার বন্ধুদের হাই করো সবাই।
খুব নাচ গান করছে সন্ধ্যের দিকে এসে কাকির বার্থডে। আর সানডে দিন, রবিবার দিনটা জমিয়ে ওদেরকে খাওয়া দাওয়া করাবো। রবিবার দিন আমার বার্থডে খাওয়া ওরা খাবে, কারণ রবিবার দিন তোমাদের দাদা বাড়ি থাকবে, শনিবারও থাকবে, তারপরে ওদের রবিবার ওদের সবার ছুটি থাকবে। সেদিনকে আমার জন্মদিনের দুপুরবেলা ওরা সবাই খাবে। বলে দে রবিবার আমার কাকি নিমন্ত্রণ, কাকির বাড়ি নিমন্ত্রণের কিছু নেই, ওরা প্রায় দিনই খায় আমার কাছে, তা রবিবার দিনও খাবে। আর আমি ওদের সেবা করিয়ে আমি নিজে আনন্দ পাই, তাই না বল?
এই
আর আমার আমাকে নিয়ে একটু কিছু বল আমার বন্ধুদেরকে।
আমাদের কাকি অনেক ভালো। কাকি আমাদের নিয়ে ভিডিও করে,
হ্যাঁ, আর কি বল, আর বল,
কাকি আমাদের ভালো ভালো খাবার খাওয়ায়।
ভালোবাসে।
তুমি বলো। ও বন্ধুরা, এই যে একে দেখছো, একে দেখছো, ওকে দেখছো, সবাই মানে বিশ্বাস করবে না, এ তো একদম ছ মাস বয়স থেকে আমি ওকে খাওয়ানো, স্নান করানো এবং আমার মানুর কোলে অব্দি পটি করে দিয়েছে, সেই পটি আমি পরিষ্কার করেছি, কারণ ওর মা অনেক মানে যাই পরিশ্রম করে তো আমাদের কাছে রেখে যেত। তা আমার কাছে এরাই সব, আর নিজের হাতেই বড়, নিজের সন্তানের মতন মানুষ করেছি। এই যে আঁচলকে দেখছো, এইটুকানি আঁচলের মা ওকে নিয়ে যেত ঠাকুর দেখতে, মানে আঁচল আর মনোজ দুই ভাই, ওকে নিয়ে যেত ঠাকুর দেখতে, আর আঁচলকে আমার কাছে রেখে যেত, বলে বৌদি তুমি আজকে ঠাকুর দেখতে যাবে না তো? তখন আমি খুব ভালো চনমনে সুস্থ ছিলাম। আমি বললাম না, আমি তখনই বুঝতাম, ও যখনই আমাকে জিজ্ঞেস করতো তাহলে আঁচল তোমার কাছে থাকবে। এই মেয়ে বমি পায়খানা করতে, সেগুলো অব্দি আমি পরিষ্কার করেছি এবং আমার মাও করেছে, বুঝেছো বন্ধুরা? এই যে সেই আঁচল কত বড় হয়ে গেছে। মনোজ, লক্ষ্মী, লক্ষ্মী এইটুখানি বয়সে ওর বোনকে মাখন দিয়ে ভাত খাওয়াতাম তো, আর এই মাখন খেতে খুব ভালোবাসতো, মাখন দিয়ে ভাত খাওয়াতাম। আর ও এইটুখানি, ও তো ছোট ছিল, মাখন খুব পছন্দ করতো, মাখন দিয়ে ভাত খাতাম।
ও এগুলো ভুলে গেছে, ভুলে গেছিস না?
আর এই রোগা ছিল, আমি ওকে সুন্দর মেয়ে মানে তাগড়া তুগড়া করে দিয়েছিলাম।
ফ্রিজে দিয়ে দিত।
আর ওই লক্ষ্মী, এরা দুই বোন, বলতো কি কাকি আমাকেও কিন্তু মাখন দিয়ে ভাত দেবে। ওই যে লোক, ও খুব সুন্দর মানে কথা বলে, ওরা সবাই সুন্দর কথা বলে। এবং আমি ওদেরকে হিন্দি অবধি পড়িয়েছি বন্ধুরা, ওর দাদাকে আমি পড়িয়েছি, আমার কাছে পড়তো। আমার যতটুকুনি মানে এ ছিল আমি সেই, সেই আমার জ্ঞান দিয়ে ওদেরকে পড়াশোনা করিয়েছি। তাই এরাই আমার সব বন্ধুরা, আমি এদের ছাড়া কোনো অনুষ্ঠান করি না। তো বন্ধুরা ওরা খাক, তা আমি আর একটু কিছু দেখাই তোমাদের। আর ক্যামেরা তখন করেছে মানু, এখন করছে তোমাদের দাদা, বুঝেছো? আমার মানুর হাতটা ওই এ জ্বালাতে গিয়ে পুড়ে গেছে বন্ধুরা, ওর জ্বালা করছে, মা জ্বলে যাচ্ছে, তাই আইস ব্যাগ দিয়ে হাতে বসে রয়েছে। তো তোমরা আমাকে অনেক ভালোবাসা দিও, আর আমি ইউটিউব চ্যানেলটা যেন ভালো, তোমাদের ভালোবাসা যেন আমি করতে পারি, এইটাই তোমাদের কাছে আমার অনুরোধ। আর কি বলবো বলো, যেরকম আমাকে সাপোর্ট করছে করো, আমার পাশে থেকো। আর আমার বার্থডে তোমরা গতকাল সব বন্ধুরা আমাকে উইশ করেছো, আর এইটা তোমাদের পার্টি, আমি যেদিনই দেখা হবে তোমাদেরকে খাওয়াবো, কথা দিলাম। আর আরেকটা জিনিস দেখাচ্ছে, অনামিকা দিয়ে আমাকে কেক পাঠিয়েছে, তার সাথে আমাকে দিয়েছে mix fried rice, chilli chicken, সেটা একটু তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার, এই যে আমার মিমো বাবু, এই যে এখানে mix fried rice, chilli chicken, আর এই মিষ্টি নিয়ে এসছে তোমাদের দাদা, দু বক্স রসগোল্লা, আর নিয়ে এসছে সিঙ্গারা, আবার কি। আর আমার মিমো বাবু, লিও বাবু সব কিছু দিক দিয়ে একটুখানি গন্ধ শুকছে, মুখ টুক দেয় না বন্ধুরা, দেখো শুধু এরকমই দূর থেকে এরকমই করবে। তো চলো আমি একটু লিওকে নিই। এই যে লিও সোনা, লিও দিদুনকে আদর করো, আমার আজকে বার্থডে তো। আর লিও মিমোর মিমির বার্থডে হচ্ছে অক্টোবরে একুশ তারিখে, ওদেরও বার্থডে সুন্দর করে বানাবো, কারণ এদেরকেও আমি তৈরি করেছি বন্ধুরা। আর আমি এখানে ভিডিওটা রাখছি, আর তোমার দাদাকেও দেখতে চেয়েছিলে দেখিয়ে দিলাম। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা, শুভরাত্রি।
একদম নরম কেক।